এক একে ভারত ছাড়তে শুরু করেছেন হাসিনার সঙ্গীরা গন্তব্য নিয়ে ধোঁয়াশা মুজিব কন্যার ভাগ্যে কি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপদের সঙ্গীরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন গত সোমবার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর দেশ ছাড়া হন হাসিনা এবং বোন রেহানা পলাতক নেত্রীর সঙ্গী হন বেশ কয়েকজন ঘনিষ্ঠ অনুচর সূত্রের খবর হাসিনার ওই সঙ্গীরা ধীরে ধীরে ভারত ছাড়তে শুরু করেছেন তবে ভারত ছেড়ে তারা কোন দেশে আশ্রয় নিচ্ছেন তা প্রকাশে আনা হচ্ছে না কোটা আন্দোলন থেকে হাসিনা হরাও অভিযান পাঁচই অগস্ট যা চরমে ওঠে জনতার মিছিল যখন গণভবনের উদ্দেশ্যে যাত্রা করে সেই সময় কন্যাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল সেনা তাকে প্রথমে সেনার একটি হেলিকপ্টারে গণভবন থেকে সরিয়ে আনা হয় এরপর বাংলাদেশি বায়ুসেনার সি ওয়ান থার্টি জে বিমানে দিল্লির কাছে গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে উড়িয়ে আনা হয় পরে সাত সেনাকর্মী সহ বাংলাদেশি বিমানটি ফিরে যায় ঢাকায় এরপর থেকেই দিল্লিতে রয়েছেন হাসিনা এবং তার সঙ্গীরা। দেশ পোশাকও নেই হাসিনাদের কাছে অন্যদিকে ভারত ছেড়ে তারা কোন দেশে রাজনৈতিক আশ্রয় নেবেন তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে ইতিমধ্যে আমেরিকা আশ্রয় দেবে না বলে জানিয়ে দিয়েছে এর মধ্যেই অবশ্য ব্রিটেনের সরকারের এক কর্তার সঙ্গে কথা হয়েছে বিদেশ মন্ত্রী জয়শঙ্করের এই অবস্থায় এদিন জানা গিয়েছে একে একে ভারত ছাড়তে শুরু করেছেন হাসিনার সঙ্গীরা যদিও তারা ব্রিটেনেই যাচ্ছেন কিনা তা এখনো স্পষ্ট নয় এদিকে বৃহস্পতিবার নোবেল নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে সে দেশে বিউরো রিপোর্ট নিউজ ভ্যানগার্ড